আমি যখনই ডিসপ্লে পরিবর্তন করার ভিডিও দেই, তখনই কোনো না কোনো কাস্টমার ভাই আমাকে কমেন্টে এসে বলেন যে আমি যখন আঠা ব্যবহার করি ফ্রেমে, ঠিক তখন ক্যামেরার নিচ দিয়ে কেন আঠা দেই এবং এই আঠাটা দেওয়ার জন্য কি উপকার হয়। সো অনেক সময় ক্ষেত্রে দেখা যায় মার্কেট থেকে যে ডিসপ্লেগুলো আমরা কিনে আনি, এই ডিসপ্লেগুলো লাগানোর পরে ক্যামেরাগুলো কিছুদিন না যেতে ঘোলা হয়ে যায় কিংবা ধুলা ঢুকে ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আবার অনেক সময় ক্ষেত্রে দেখা যায় ধুলা অতিরিক্ত যাওয়ার কারণে ক্যামেরাগুলো ঘোলা হয়ে যায় আর পরবর্তীতে কাস্টমার ভাই সেলফি ক্যামেরা ব্যবহার করতে পারে না, অনেক সমস্যা হয়ে যায়। যে কারণে আমি যখনই একটা নতুন ডিসপ্লে লাগাই তখন ক্যামেরার নিচ দিয়ে চিকন করে আঠা লাগিয়ে দিই, যাতে ক্যামেরাটি সেফ থাকে এবং কোনোভাবে ধুলা না যায়। অনেক সময় ক্ষেত্রে এই ক্যামেরাগুলো ঘোলা হয়ে একটা পর্যায়ে ক্যামেরাগুলো নষ্ট হয়ে যায়। সো চেষ্টা করবেন ডিসপ্লে লাগানোর সময় নিচ দিয়ে হালকা একটু আঠা ব্যবহার করার, এতে ক্যামেরাটা সেফ থাকবে। এখনও যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন বাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো নিয়মিত ইউটিউব চ্যানেল এবং আমি আমার ফেসবুক পেজে আপলোড করে থাকি, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না।